আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার হলো। দক্ষিণ 24 পরগনা মথুরাপুর থানা অন্তর্গত মথুরাপুর 1 নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্রের প্রথম ভাষা পরীক্ষা শুরু হলো। মূলত 8টি স্কুল এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেওয়া শুরু করলো। মোট 684 জন পরীক্ষার্থী পরীক্ষায় বসলো। তার মধ্যে আছে দুটি স্কুলের ভোকেশনাল ছাত্রছাত্রীরা। এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা চলার আগে স্কুলের ছাত্রছাত্রীদের প্রবেশ করার সময় পা থেকে মাথা পর্যন্ত চেকিং করে প্রবেশ করানো হলো। চেকিং করলেন কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতি মহাশয় এবং পুলিশ প্রশাসনগণ। স্কুলের মূল গেট থেকে স্কুলের পরীক্ষার্থীদের জলসহায়তা কেন্দ্র খুলে জলের বোতল দেওয়া হলো। এই কেন্দ্রটিতে জলের বোতল দান করলেন সুন্দরবন যুব নেতা বাপি হালদার। যে 8টি স্কুল থেকে পরীক্ষার্থীরা উপস্থিত হয়েছেন: Mathurapur high school, Mathurapur Arya Vidyapith, Lalpur Santoshnagar high Madrasa, Kamarpota Ramakrishna Vidya Mandir, Bhetkipur high school, Dapter Chak high school, Ranaghat high school. Vocational স্কুলগুলি হল খারপাড়া হাই স্কুল এবং বাগমারি ইসলামিয়া হাই মাদ্রাসা। কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের এক পরীক্ষার্থী তার সদ্যজাত সন্তান নিয়ে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে আসে। সকল পরীক্ষার্থীরা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং প্রশাসনগণ দেখে অবাক হয়ে গেলেন, কারণ এই রকম সদ্যজাত শিশু নিয়ে পরীক্ষা দেওয়া এক দৃষ্টান্তমূলক মনে হচ্ছে। ওই পরীক্ষার্থী মা সাহস উদ্যমের সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসলো। সকাল 10টা থেকে যথারীতি পরীক্ষা শুরু হলো।
আজকে আপনি পরীক্ষা দিতে এসছেন, সঙ্গে এটা কে আছে?
হ্যাঁ, সঙ্গে কেউ নেই, বাচ্চাটা নিয়ে এসছি।
বাচ্চা, আমরা বাচ্চা। আজকে কি ভাষা পরীক্ষা দেবেন আপনি?
স্যারকে বললাম, স্যার তো আসতে দেয়নি।
হ্যাঁ, আজকে পরীক্ষা আমরা ভালো হবে নিশ্চয়ই আশা করছি।
ভাগ্যে কি আর বাচ্চা নিয়ে কি করে ভালো হতে পারে?
আমরা এই প্রথমবার একটি বাচ্চা। আচ্ছা, পরীক্ষাটা কেমন হবে মনে করো, আশা করছো হবে? তুমি কোন স্কুল থেকে এসেছো? তুমি কোন সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ আজকে? কি নিয়ে পড়েছো? Arts, commerce, science? Arts নিয়ে পড়েছো।
তুমি কোন স্কুল থেকে এসছো? তুমি মানে কোন সাবজেক্ট পরীক্ষা দেবে আজকে? কি নিয়ে পড়ছো? আর্টস, কমার্স, সায়েন্স? আর্টস নিয়ে পড়ছো। স্কুলের নাম কি?
এটা প্রতি বছরই আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মাথায় রেখে আমরা প্রতি বছর করি। এবছর তার অন্যথা হয়নি। প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তাদের জীবনের বড় পরীক্ষা, সেখানে তাদেরকে উৎসাহ দেওয়া, তাদেরকে সহায়তা করা, জল প্রতীক হিসাবে তাদেরকে দেওয়া এবং পেন সহ করে আমাদের যেভাবে সহযোগিতা করা যায় একটা ছাত্রছাত্রী, তাদের একটু মনোবল জোগানো, সাহস জোগানো, যাতে করে তারা ভালো করে পরীক্ষা দিতে পারে এবং তারা জীবনে সফলতা অর্জন করতে পারে, সেই চেষ্টা করা হয়।
আচ্ছা, কতজন ছাত্রছাত্রীকে জল দান করা হলো? এই সহায়তা হলো?
এখানে যত পরীক্ষার্থী ছিল 570 জন, সবাইকেই দেওয়া হয়েছে।
আপনার নাম ও পরিচয়?
বাপ্পি হালদার, সভাপতি, সুন্দরবন জেলা তৃণমূল কংগ্রেস।
Thank you.
আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেন মেনু হিসাবে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল কাজ করছি। আমাদের সকল ইনভিজিলেটরগণ, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাই উপস্থিত হয়েছেন। ছাত্রছাত্রীরা, পরীক্ষার্থীরা তারা প্রবেশ করেছেন। আমরা ফ্রিস্কিং পুলিশকে নিয়ে যথাযথ করেছি। প্রশ্নপত্র থানা থেকে ইতিমধ্যে আনা হয়েছে। আমরা সমস্ত ডিটেলিং করে দিয়েছি। পুলিশ প্রশাসন, এলাকার অভিভাবক তারা আছেন, মেন গেটের বাইরে অপেক্ষা করছেন। সবার জন্য বসার ব্যবস্থা রাখা হয়েছে বাইরে এবং যা যা নিয়ম আছে পরীক্ষার সেই নিয়মকে মান্যতা দেওয়া হচ্ছে। চন্দন মাইতি, প্রধান শিক্ষক, কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, মথুরাপুর, দক্ষিণ 24।
মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।